নষ্ট হওয়ার কোনো কিছু না, আপনার পানিতে আয়রন যতই থাক কখনোই কালারটা নষ্ট হবে না।
হুম
কারণ হচ্ছে আমরা চায়না থেকে যে মালটা আনি এটা এ গ্রেড টাইলস।
হ্যাঁ
এখানে ব্র্যান্ডের কিছু বিষয় থাকে, যেরকম ভেনিজিয়া ব্র্যান্ড, ইটো ব্র্যান্ড, এই ব্র্যান্ডের রেটগুলো আপনার একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ
এইটা দেখেন, এটা আমাদের নতুন আসছে, এটা একদমই নতুন। এটার কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার,
হ্যাঁ খুবই চমৎকার একটা কাল।
ডেকোটা একদম জীবন্ত জীবন্তর মতো।
হ্যাঁ হ্যাঁ জি
এই টাইপের ফ্লোর যে একবার করবে তার বাসায় যেই আসবে অন্তত ফ্লোরের প্রশংসা করবে যে ভাই এই টাইপের আমি কোনো ফোর স্টার বা ফাইভ স্টার হোটেলও দেখি।
হ্যাঁ হ্যাঁ ফ্লোরের প্রশংসা করবে। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদেরকে আবারও নিয়ে আসলাম যাত্রাবাড়ির একটি বিখ্যাত প্রতিষ্ঠান রেবেকা টাইলস অ্যান্ড স্যানিটারি, এবং এই প্রতিষ্ঠানটিতে নানা ধরনের দেশি বিদেশি এক্সক্লুসিভ টাইলসগুলো পাওয়া যায়। আজকে আমরা কিছু লাক্সারি টাইলস আপনাদেরকে দেখাবো, এই জন্যই আমরা এসেছি। আমরা শুরুতে কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রোপাইটার আলবি ভাইয়ের সাথে। আলবি ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আলবি ভাই, আমাদের যে কাস্টমার আসলে বৈচিত্র্য রকমের, কিছু কাস্টমার আছে যারা একটু চিপ প্রাইজের পণ্য খোঁজে, এবং কিছু কাস্টমার যারা আছে যে চিপ প্রাইস না ভাই, আমাকে একটু লাক্সারি পণ্য কোনটা টেকসই এবং নিজে থাকবে, ডুপ্লেক্স করছে যে মানে টাকা যাক কিন্তু আমি একদম সেরা পণ্যটা সেরা পণ্যটা চাই, colour guarantee, হ্যাঁ হ্যাঁ খারাপ, এই ধরনের এই ধরনের কি কি পণ্য আপনাদেরকে এই প্রতিষ্ঠান
জি, যেরকম দেখা যাচ্ছে নিজে থাকবে বা একটা ডুপ্লেক্স করছে, তাদের এটা ভালো জিনিস। হ্যাঁ হ্যাঁ, যেটা আপনার কালার গ্যারান্টি হয় বা quality hundred percent ইনশিওর যে এটা কোনো খারাপ হওয়ার কিছু নেই, এই টাইপের। এই টাইপের আমাদের আপনার স্পেনের হয়, চায়না হয় আর ইন্ডিয়ান হয়।
ইন্ডিয়ান হয়?
দেখা যাচ্ছে চায়না যেই আমাদের সেগমেন্টে যে মালগুলো আসে এগুলোর বিষয়টা হচ্ছে এটার কালারটা আপনার কখনো নষ্ট হবে না।
হ্যাঁ, এগুলো কালার নষ্ট হবে না।
এটা নষ্ট হওয়ার কোনো কিছু না, আপনার পানিতে আয়রন যতই থাক কখনোই কালারটা নষ্ট হবে না।
হুম
কারণ হচ্ছে আমরা চায়না থেকে যে মালটা আনি এটা A grade tiles,
হ্যাঁ, A grade টাইলসটা আনেন, মানে এই কালার গ্যারান্টি এগুলো।
হ্যাঁ কালার গ্যারান্টি।
যেমন এক একটা অঞ্চলের এক এক জায়গার পানির বিভিন্ন ধর, কোথাও আয়রন আছে, কোথাও আর্সেনিক আছে, যার কারণে এই যে কালচেটে একটা ভাব টাইলসে চলে আসে, সেই জিনিসটা এই টাইলসগুলোতে হবে।
জি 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 জি, আপনি অনেক সময় দেখবেন অনেক জায়গায় টাইলস লাইট হয়ে গেছে, একটা কালার এখানে একটু ডিপ, এখানে একটু লাইট।
হ্যাঁ হ্যাঁ
তো এগুলো হয় আপনার দেখা যাচ্ছে দেশি কিছু টালিতে হয়, কিন্তু চায়না আপনি এই গ্রেডে যখন যাবেন তখন আপনার এই সমস্যাটা ফেস করতে হবে না,
হুম এই এই সমস্যাটা ফেস করতে হবে না। এটা একটা বিষয় যে যারা এই টাইলস লাগানো নিয়ে ভাবেন যে আমি এত কালারফুল জিনিস লাগালাম, আমি বছরে একবার আসি বাড়িতে, কিন্তু একবার এসে পরের বার এসে দেখলাম কালার নষ্ট, তো আমার এই এত কষ্টের বাড়ি, এত কষ্টের টাকা, এগুলোর মূল্যই থাকে না।
কালার নষ্ট হয়ে গেছে।
তো এই যে চায়না যে পণ্যগুলো আপনারা বিক্রি করছেন এই গ্রেডের, সেগুলো হচ্ছে colour guarantee, colour guarantee.
colour guarantee আছে।
আর এই যে এইটা কি চায়না নাকি? এটা এইটা একদম ম্যাটের মধ্যে চমৎকার একটা ডিজাইন।
এটা চায়না ভাই, এটা নতুন আসছে আমাদের।
এবং এই পাশে এই যে এখানেও দেখি আমরা, এই যে এখানে চায়নার যে কালেকশনগুলো, চায়নার প্রোডাক্টগুলো দেখলেই বোঝা যাচ্ছে যে এগুলোর নান্দনিকতা অনেক অনেক সুন্দর, অনেক নিপুণ। এই চায়নাগুলোর প্রোডাক্টের প্রাইস রেঞ্জগুলো কীরকম পড়ে?
এগুলো আমাদের দুশো টাকা থেকে তিনশো টাকার ভিতরে হয়, তিনশো টাকার ভিতরে হয়।
দুশো থেকে তিনশো টাকার।
এখানে ব্র্যান্ডের কিছু বিষয় থাকে, যেরকম ভেনিজিয়া ব্র্যান্ড, ইটো ব্র্যান্ড, এই ব্র্যান্ডের রেটগুলো আপনার একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ, মানে এই যে আমরা তো সাধারণত বাঙালিরা বুঝি চায়না প্রোডাক্ট, চায়না প্রোডাক্ট, কিন্তু সুপ্রিয় ভিউয়ার আপনাদের বলে রাখি, চায়না কিন্তু পৃথিবীর বিভিন্ন মানুষের জন্য পণ্য তৈরি করে।
জি জি,
চায়না আমেরিকার জন্য পণ্য তৈরি করে, চায়না ইন্ডিয়ার মানুষের জন্য, ইন্ডিয়া নেপালের জন্য করে।
ইন্ডিয়ার জন্য, হ্যাঁ, আবার নেপালের জন্য করে,
যেই অঞ্চলের মানুষের পয়সার উপরে নির্ভর করেই কিন্তু তারা পণ্য কোয়ালিটি, তাদের কিন্তু কোয়ালিটি অনেক রকমের, এক থেকে দশ প্রকার কোয়ালিটি হয়, একই জিনিস কিন্তু দশ প্রকারের কোয়ালিটি থাকে চায়নার।
কোয়ালিটি মেনটেন করে আবার যাদের দেখা যাচ্ছে যে আমি এই চায়নাটা দেখা যাচ্ছে একটু রেট বেশি হচ্ছে, এর থেকে একটু কিছু কম, ওই ক্ষেত্রে আপনি চব্বিশশো বারো চব্বিশ এই মালগুলো দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এই মালগুলো দেখতে পারেন, এগুলো
দেখা যাচ্ছে চায়না থেকে পার স্কোয়ার ফিটে একশো টাকার মতো কম।
একশো টাকার মতো পার স্কোয়ার ফিটে।
যেরকম এইটা দেখেন, এটা আমাদের নতুন আসছে, এটা একদমই নতুন। এটার কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার,
হ্যাঁ, খুবই চমৎকার একটা কাল।
ডেকোটা একদম জীবন্ত জীবন্তর মতো।
হ্যাঁ হ্যাঁ, জীবন্ত ডেকোর এটা মনে হচ্ছে। এই যে জিনিসগুলো, এটা যদি ওয়াশরুমে, ওয়াশরুমটা একদম অসাধারণ লাগবে, বাচ্চারা যা পছন্দ করবে এই ওয়াশরুম, এই ধরনের কালার, খুবই কালারফুল একটা জিনিস।
জি জি,
এবং আমাদের দেশিটা প্রায় একশো টাকা স্কোয়ার ফিটের মতো পড়ছে, আশি টাকা।
হ্যাঁ, আশি থেকে একশো টাকার ভিতরে হয়।
এবং এই এইটাও একটা পাথর বডি, চমৎকার একটা ডিজাইন।
জি,
তো আমরা তো ওইরকম ইটা দেখলাম, এবার একটু ফ্লোরের জন্য একটু জিনিস দেখি।
ফ্লোরের ক্ষেত্রে হচ্ছে সব থেকে টেকসই যদি আপনি দেশের ভিতরে যান, আপনার ডাবল লেয়ার, এগুলো ডাবল লেয়ার বলতে বুঝাই আমরা যেটার কোনো কালার হয় না, মানে এটা পাথর দিয়ে ভিতরে করা, কোনো স্প্রের কোনো স্পর্শ নাই।
হ্যাঁ, এগুলো, হ্যাঁ, হুম, ভিতর দিয়ে করা, স্পর্শ না,
আর ফোর সিলিংটা হচ্ছে স্প্রে করা উপরে,
স্প্রে করা। হ্যাঁ, তো এই মানে অর্ধেক পাথর, এইটাই হচ্ছে ডাবল লেয়ার, দুইটা লেয়ার হয়।
এটা হলো অর্ধেক অর্ধেক পাথর। জি,
তো এই ডাবল লেয়ারেরগুলো প্রাইস আমাদের দেশিটার রেঞ্জ কত কীরকম?
এগুলো একশো দশ টাকা থেকে আপনার তিরিশ পাঁচচল্লিশ এর ভিতরে হয়।
হ্যাঁ, এরকম একশো তিরিশ পঁয়ত্রিশ টাকার মধ্যে হয়। এবং এই যে এখন তো মানুষ যারা নিজেরা একটু ডুপ্লেক্স বাড়ি করে, তারা তো একটু বড় সাইজের টাইলস চায়, মানে
হ্যাঁ, তাদের জন্য হচ্ছে আমাদের বত্রিশ বত্রিশ।
এই যে বত্রিশ বত্রিশ, এখানে কি দেশি বিদেশি সব মানে মিলানো আছে নাকি
এখানে শুধু চায় না, আমাদের দেশিটা আলাদা সেক্টর করা,
আলাদা সেক্টর করা? এই যে এগুলো চায়না প্রোডাক্ট, এই যে বত্রিশ বত্রিশ, এই যে নিচে বাই চমৎকার কালারফুল মনে হচ্ছে।
বত্রিশ বত্রিশ, এই যে নিচে বিছানো আছে। ধরেন এই টাইপের ফ্লোর যে একবার করবে, তার বাসায় যেই আসবে অন্তত ফ্লোরের প্রশংসা করবে যে ভাই এই টাইপের আমি কোনো ফোর স্টার বা ফাইভ স্টার হোটেলও দেখিনি।
হ্যাঁ হ্যাঁ, ফ্লোরের প্রশংসা করবে। হ্যাঁ, এই যে জিনিসগুলো যারা একটু ফ্লোরে এই ধরনের টাইলসগুলো যারা ইউজ করতে পারেন, যে চায়না যে কালারফুল, এবং এই কালারগুলোর গ্যারান্টি কীরকম এগুলোর?
এগুলো লাইফ গ্যারান্টি।
Life guarantee. এবং এই যে অসাধারণ ডিজাইনের এই টাইলসগুলো আছে, চমৎকার। এই যে টাইলসগুলো আমি এক পাশ থেকে দেখাই আপনাদেরকে, এগুলো প্রাইস রেঞ্জ কিরকম? এই যেমন এটা একটা মার্বেলের মতো
এগুলো হচ্ছে আমাদের দুশো টাকা থেকে আপনার তিনশো টাকা, সাড়ে তিনশো, ব্র্যান্ডের উপরে অনেক কিছু ডিপেন্ড করে।
এরকম।
আবার কিছু আছে ব্র্যান্ড ছাড়া আমাদের আনতে হয়, কারণ অনেক দোকানদার আমাদের থেকে পাইকারি যখন টাইলস নেয় একটু কম রেটের চায়, তাদের জন্য আমরা একশো আশি পঁচাশি টাকার ভিতরে বত্রিশ বত্রিশ চায়না মাল আনি।
হ্যাঁ হ্যাঁ, মানে
আর যাদের একটু লাক্সারি টাইপের ওয়াল দরকার, গোল্ডেন টাইপের ওয়াল, যেরকম আপনি দেখা যাচ্ছে একটা ডুপ্লেক্স করছেন, ওইটার মেন দরজার দুই পাশে দিবেন, ওই জায়গার জন্য আপনি এই গোল্ডেন টাইলগুলো টাইলসগুলো দিতে পারেন।
হ্যাঁ, এই যে বা হ্যাঁ, এই গোল্ডেন টালিগুলো এগুলো ইউজ করা যায় একদম দরজার ফ্রন্ট গেটটার চারোপাশে, এবং যারা একটু অ্যাপার্টমেন্ট করছেন অ্যাপার্টমেন্টের সিঁড়ির সামনে মানে ইয়ে লিফটের কাছে, এগুলো প্রাইস রেঞ্জ কীরকম? ইয়ে
এইগুলো হচ্ছে ভাই ইরানিগুলো চারশো টাকা, চারশো বিশ টাকা এর ভিতরে হয়, আর ইন্ডিয়ানগুলো আপনার দুইশো নব্বই টাকা থেকে তিনশো সাড়ে তিনশোর ভিতরে হয়।
সাড়ে তিনশোর ভিতরে। এবং এইগুলো কিন্তু খুব বেশি টাইলস লাগে না। আপনি ধরেন যদি বাড়ির মেন গেটে একশো স্কোয়ার ফিট এই হয়ে দেড়শো এর বেশি লাগে।
হ্যাঁ, একশো স্কোয়ার ফিট বা দেড়শো স্কোয়ার ফিট। যেরকম আমাদের এক প্রবাসী ভাই আপনার এইটা অর্ডার দিছে ওনার ডুপ্লেক্সের একটা জায়গা, ওইখানে প্রায় সাতশো স্কোয়ার ফিটের মতো একটা ওয়াল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা ওয়ালে
কারণ উনি আমার শোরুমের লোক পাঠানোর পরে বলতেছে, ভাই আমি তো টাইলস কিনছি কিন্তু আসছি তোমার শোরুমে পরে, ভিডিও ফোনে বলতেছে যে এত সুন্দর সুন্দর টালি, ওনার হচ্ছে নারায়ণগঞ্জের এখানে, পরে অনেক টাইলসই আমার থেকে নিছে।
হ্যাঁ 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 হুম
এই জন্য যে কোনো কাস্টমারে আমি সাজেস্ট করি যে আমার এখানে আপনি না কিনেন, অন্তত এসে একটা ঘুল্লা দিয়ে যান, দেখেন যে আপনার মন মতো কালেকশনটা এখানে আছে কিনা।
হ্যাঁ, মানে এই যে জিনিসগুলো আপনারা টাইলস হুট করে টাইলস কেনার আগে আপনারা কিন্তু যদি এরকম ভিজিট করেন, দেখেন, সবগুলো দেখেন, তাহলে কিন্তু বিভিন্ন বৈচিত্র্যময় ডিজাইনগুলো দেখতে পারবে, হ্যাঁ, ব্যতিক্রমটা বুঝতে পারবে।
হ্যাঁ, ব্যতিক্রমটা আপনি বুঝতে পারবেন। আর টাইলস কিন্তু ভাই বারবার করা যায় না, ওই একবার করলেই দেখা যায় নর্মালি বিশ পঁচিশ বছর পর ওইটা হাত দেওয়া হয়।
হ্যাঁ, কিন্তু এই যে টাইলস একবার লাগানোর পরে বিশ পঁচিশ বছর পরে হাত লাগানো হয়, এখন আপনি যখন আপনি টাইলসটা কিনবেন তখন যদি পঁচিশ বছরের আগে ডিজাইনটা কিনে ফেলেন তাহলে আপনি পিছিয়ে যাবেন পঞ্চাশ বছর।
পঞ্চাশ বছর।
হ্যাঁ, যখন আপনি কিনবেন তখন যদি আপনি একদম কারেন্ট ডিজাইনগুলো যদি আপনি
জি, যেরকম আমাদের এই যে এই আইটেমগুলো, এগুলো একদম নতুন।
হ্যাঁ, এই যে নতুন একটা ডিজাইন, এই জিনিসগুলো, এবং এরকম একটা ডিজাইন আপনাকে চুজ করতে হবে যেই ডিজাইনটা পঁচিশ বছর যাবতই নতুন নতুন মনে হয়, এই ধরনের একটা ডিজাইন।
আবার যাদের ফ্লোর একটু উডেন টাইপের পছন্দ, যেরকম আমাদের এই যে এইগুলো স্পেন হয়, চায়না হয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে
এই টাইপের আপনার বিভিন্ন কালার হয়, বিভিন্ন সাইজ হয়, এগুলো দিলে আবার আপনার ফ্লোরটা মনে হবে আপনার উডেন টাইপের।
এইগুলো উডেন টাইপের, এগুলোকে জানি কি বলে এটাকে, নামটা ভুলে,
এটা হলো রাস্ট আপনার উডেন কাঠ কালার যেই ডিজাইনগুলো।
উডেন। এগুলা এগুলো দিয়ে যে বিভিন্ন জিগজ্যাগ ডিজাইনগুলো করে, ইয়ার এই এগুলো দিয়ে তিনটা কালার দিয়ে জিগজ্যাগ ডিজাইনগুলো
জি জি জি, দুইটা কালার বা তিনটা কালার। এটা আপনি ওয়াল প্লাস ফ্লোর দুটো জায়গায় ইউজ করতে পারেন।
দু জায়গায় ইউজ করতে পারেন। এবার একটু আপনার এই যে রেবেকা মার্বেল অ্যান্ড টাইলসের অ্যাড্রেসটা দর্শকদের একটু বলে দেন একটু।
এটা হচ্ছে যাত্রাবাড়ি, ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের ঢালে বারো নম্বর গল্লি, এগারো সি, North-West Jatrabari.
তো আপনাদেরকে অর্ডার যারা ধরেন আসতে পারবে না, যারা যারা খুব দূরে আছে, যাদের আসা কোনোভাবেই সম্ভব না,
জি জি জি, এটা আপনার বেশিরভাগ হয় প্রবাসী ভাইদের ক্ষেত্রে।
প্রবাসী ভাইদের ক্ষেত্রে যার আসা সম্ভব না, ধরেন তারা কিভাবে আপনাদের কাছ থেকে পণ্যগুলো নিয়ে?
আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করবে, আপনার যেই যে পছন্দ হয় টাইলসগুলো আমাদের থেকে ছবি কিছু নিতে পারে বা তার ভিডিও দেখে যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে আমাদের নক করলে আমরা দেখা যাচ্ছে তার কত স্কোয়ার ফিট লাগবে মেজারমেন্টটা দিলে আমরা টোটাল একটা মেমো করার পর আপনি আমার কিছু টাকা দিলেন, বাকিটা সাইড থেকে দিলেন, আমরা মাল আপনি যেটা যেটা দেখবেন ইনশাল্লাহ ওইটাই পৌঁছে দেবো।
হ্যাঁ হুম হুম হ্যাঁ, ওইটাই পৌঁছে দিবেন,
আর আপনার সাইড থেকে সাইডে যাওয়া পর্যন্ত রিস্ক আমাদের।
সাইডে যাওয়া পর্যন্ত রিক্স আপনাদের। আমি কিন্তু আরেকটা জিনিস একটু জানতে চাই আলভি ভাই, যেমন ধরেন ফ্রান্স প্রবাসী কোনো একটা ভাই ফ্রান্সে কোনো টাইলসের, মানে আমাদের দেশের মতো কিন্তু মানে ইউরোপ আমেরিকাতে এই ধরনের টাইলসের শোরুমগুলো থাকে না, তাদের হচ্ছে তারা অনলাইন বেজই, মানে প্রতিষ্ঠানগুলোই অনলাইনে বিক্রি করে, এবং তারা যদি কোনো টাইলস পছন্দ করে সে ধরনের, ধরেন কারো একটা টাইলস পছন্দ হলো ফ্রান্সের, সেই টাইলসটা দিয়ে সে একটা ডুপ্লেক্স বাড়ি করতে চায় পাঁচ আর দশ হাজার বিশ হাজার, তাহলে কি ওই ধরনের টাইলস এনে দেওয়া যায় এরকম?
জি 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 এটার বিষয় হচ্ছে আমি বলি, যদি আপনি যদি সিলেক্ট করেন যে আমি যে কোনো একটা ফিক্সড এটা নেবেন, ওই ক্ষেত্রে আমাদের যদি কিছু সময় দেন আমরা চায়না থেকে এনে দিতে পারবো।
চায়না থেকে এনে দিতে পারবেন।
জি
মানে কেউ যদি এরকম কোনো টাইলস পছন্দ হয় যেইটা বাংলাদেশে নাই, যেইটা ফ্রান্স বা বাইরে আছে, ওরকম কোনো ডিজাইন যদি আপনাদের থাকে সেই জিনিসগুলো আপনারা এনে দিতে পারবেন।
জি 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 জি
তো এই ধরনের যাদের স্বপ্ন, যারা একদম ইউনিক এক্সক্লুসিভ ডিজাইন যারা চাচ্ছেন, সেই সুযোগটাও কিন্তু এই রেবেকা মার্বেল অ্যান্ড টাইলস থেকে আপনারা নিতে পারেন। তো এইখানে যে টাইলসগুলো দেখছিলাম যেগুলো হচ্ছে একদম ডিপ কালারের, এগুলো প্রাইস রেঞ্জ কীরকম? এগুলো তো দেশি চায়না মিলানো বোধ হয় নাকি?
এগুলো হচ্ছে আপনার একশো পঁচিশ টাকা থেকে দুশো দুইশো বিশ এর ভিতরে।
এইটা দেশি চায়না তো মিলানো, তাই না?
জি, দেশি চায়না মিলানো
দেশি চায়না মেলানো। এবং এই জিনিসগুলো হচ্ছে মানে চব্বিশ চব্বিশ সাইজের এই পণ্যগুলো আপনারা নিতে পারেন। যাদের বত্রিশে বত্রিশের বাজেটে যাদের সংকুলান হচ্ছে না, তারা কিন্তু চব্বিশ চব্বিশও প্রোডাক্টগুলো নিতে পারেন।
নিতে পারবেন। আমাদের আরও এ বাদে অনেক টাইলস আছে, আমাদের নক করলে আমরা ওইগুলো ছবি বা হোয়াটসঅ্যাপে এই মতো দিতে পারবো, বা আপনারা আমাদের শোরুমে এসে ভিজিট করে দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার অনেক সময় হয় কি যে একটা টালি আমাদের নেই, তো ফ্যাক্টরি থেকে এনে দিতে হয়, তখন আবার দুই চার দিন একটু লেট হয়।
হ্যাঁ, দুই চার দিন লেট হয়।
ওই ক্ষেত্রে যার একটু আর্জেন্ট দরকার হয় একটু আগে আসবেন, কারণ অনেক সময় আমাদের অনেক আইটেম তো রেডি থাকে না স্টক।
হ্যাঁ, ওকে, ধন্যবাদ আলভি ভাই। তো সুপ্রিয় ভিউয়ার, আমরা ভিডিওটা দীর্ঘ করলাম না। যারা পারচেস করতে চান স্ক্রিনে এই প্রতিষ্ঠানের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া আছে, সেখানে যোগাযোগ করে আপনারা কিন্তু অনায়াসে এই শপ থেকে এসে এবং না এসেও পারচেস করতে পারবেন। এবং আলভি ভাইয়ের যে সাথে লেনদেনের কি আপনার কি ব্যাংকিং লেনদেনটা আপনারা করেন?
জি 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 আমাদের রেবেকা মার্বেল টাইলস অ্যান্ড স্যানিটারির নামে অ্যাকাউন্ট আছে, ওইখানে পেমেন্ট করলে হবে।
এক ওকে, আপনারা বৈধ ব্যাংকিং চ্যানেলে লেনদেন করলে আপনি কিন্তু মানে প্রতারিত হওয়ার সুযোগ থাকবে না। এবং এই যে ব্যাংকিং চ্যানেলের লেনদেনগুলো করবেন। ভিডিওটা এখানে শেষ করলাম, ভালো লাগলে এটি শেয়ার করে রাখবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।